দাঁড়া, প্রথম কপি মিস। ওকে তুই লারা কোডা রে।
ধরো ওকে মুখো একটু আ ওদিকে ক্যামেরা লেন্সের উপরে হাত দিয়ে থুইস।
এবার তুই লেন্সটা না দিস কো?
ধরছ
না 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 না।
বাচ্চিরে কই, বাচ্চি বাচ্চি গেছি কই?
ওকে তুই তুই এই দুই দুই পেশ ধরবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ধর, এরকম ধর।
এ বাচ্চিরে তোরা কোথায়? এদিকে সব এদিকে, এদিকে ঘুরে খারো, ঘুরে খারো, নাহলে জ্বলবে না বলে আগুন। এদিকে ঘুরে ঘুরে খারো, ঘুরে ঘুরে খারো, নাহলে বলে জ্বলবে না, নাহলে বলে জ্বলবে না।
সো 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 যা, আটটু জায়গা, আটটু জায়গা, আটটু জায়গা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, লার আসছে, বেশি লার আসছে।
ওই ফানুসটা গ্যাস লাইট পেয়ে যাবে, জ্বললেই আগুন সবাই জাগরে দেবো, ঠিক আছে? সাচ ভাঙ্গে নিচে পড়বো এরকম কাজে করে।
লারা ওকা তুই।
আর ভাই কাফে না আটটা ভাই, তুই ধর আমি জ্বালাই।
দাঁড়া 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 দাঁড়া, আমি ভিডিওটা একটা পোস্ট করে রাখ।
ওইটার উপরে ক্লিক করলেই আল্লাহ জুম হইতে আস নাকি?
এবারে তুই আইছিস?
পুশ করে কেমনে?
ওই পড়বি পড়বি পড়বি, এদিকে এদিকে জ্বলবে অবশ্যই।
হুম, পুশ করে কেমনে?
হ্যাঁ
পুষ্কর লাগবে না, থাক দিবে না, ওই পরে কাটতে কম্পিউটার দিয়ে কাটতে দিলে দিলে হারান দিয়ে।
না, ওটা মেগাবাইট খাওয়া। মারিয়া তামিম চালু কর।
করাই তো আছে, এই দেড় মিনিট হইয়া গেছে।
দাদা তুই একটু আমাকে আমাকে একটু দিবি, আমি ট্রাই।
সো মাচ ডিসগাস্টিং। দাঁড়া, ধর তুই জায়গায় ধর।
মম ওইটার মধ্যে দিয়ে থ না।
দাঁড়া, বিশ সেকেন্ড ধরে রাখতে হবে। ছাড়িস না, ছাড়িস না। আমি আমি
আকি তোরা কি স্কট না জাগর টাগর দাও না,
না, আস্তে আস্তে।
টাইট হয়ে গেছে।
ঠিক আছে।
আর ওই
হুম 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 কাজ কাজ করিস না, কাজ করলে কিন্তু আগুন লেগে যায়, আগুন লেগে যায়।
এক
রা রা রা, তুই তুই কাজ করিস না,
কোন দিকে কোন দিকে গেছে?
এক কানাইতে ধরছে পুরো।
ইহ
পুরোটা জল দিয়ে দিয়ে।
ওকে বোমা লাগা হালারা
দাঁড়া দাঁড়া,
কাটবার
এদিক ধর, তুই এদিক ধর, তুই কি স্ক্রিনে দেখ ছাগল।
ছাড়বি নাকি?
সার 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 সারি দে।
তুই ছাড় দে। হ্যাঁ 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 হ্যাঁ, ধরিস না ধরিস না।
যাবে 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 যাবে, যাওয়ার সময় হয়ে গেছে। আর এখন রাখ, মাথায় ব্যালেন্স রাখ, হাতে ব্যালেন্স করে রাখ। হয়ে গেছে, সময় হয়ে গেছে। সে যাওয়ার জন্য প্রস্তুত, সে যাওয়ার জন্য প্রস্তুত। যা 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 যা।
তাই নিচ দে, তাই নিচ দে, নিচ দে।
এন্দে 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 এন্দে, এদিকে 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 এদিকে, ঘুর ঘুর ঘুর, একলা ডাইরেক্ট সোজা দে, সোজা দে।
উ উ
তালি দাও সবাই, তালি দাও, তালি তালি তালি।
ও অসাম অসাম হয়েছে,
ভিডিওটা ব্যাপক হইতেছে ওরা, ভিডিওটা তো আলাদা না, কিন্তু ভালো স্ক্যান ক্যামেরা থাকলে রে
সরম হয়েছে না?
কাকবারে কাকবারের আঙুলিতে আগুন ধরে না, মাঠটা আগুন লাগে,
না ওটা এমনি পরে দেবে না।
বাতাস ওইদিকে দেয় দেখছে।
ওদিকে যাই কে, এইদিকে যাইতে পারতাম।
এই লক্ষ লক্ষ ঘুরে বেড়া একদিনই, এইটাই মজা লাগে। কারেন্ট আইছে,
কারেন্ট আসছে,
জুম করিস না
পড়বে নি এখন।
ওই মানে ক্ষেত্র পাইনি কই তেল দেখি আজকে
নিচে নামতে আস্তে আস্তে নিচে নামে।
যে বাড়ি সাপোজ ওই বাড়ি ওই যারা না পায়।
ওই ধরছে, আগুন ধরে গেছে ওটা,
ডোলে
খোসাটায় আগুন ধরে গেছে।
এখানে পরে দেবে
ওই কালো হয়ে গেছে,
ওই পরে
এখনই নক্ষত্র পতন, হঠাৎ করে আগুন ধরবে।
না, আগুন ধরে না এখন।
কালো হয়ে গেছে।
আর আবদালে কেন যাচ্ছি? এখন থামিয়ে রইস।
ওই যায়।
তোরা এ দেখ ছাদ দিয়ে পড়িস না।
ওই ভাই এখানে সঠিক ছিল
এবার বহুত দূর বেটা, আর দেরি আছে।
এ সাকিব হয়েছে কে?
না। আরে আমার
এই না রুবেল, এই না যাওয়া যায়।
এই জায়গাতে দেখা
ওই এখানে ছিল সঠিক। এই পাশ দিয়ে ভাই
অনেক দূর গেছে, অনেক
বাজারের ভিতরে।
ওরা পড়বে না, ওরা কিনে আবার পড়বে বেটা।
পড়তে আমাকে চোখের সামনে ভালো হয়েছে,
ওরা অনেকক্ষণ জ্বলবে আগুনটা, যতক্ষণ জ্বলবে ততক্ষণ।
উঠে গেছে।